তৃণমূল সরকারের উৎসব অনুষ্ঠান তারকাময়। যে বছর থেকে দল ক্ষমতায় সেই বছর থেকেই তারকাদের রাজনীতির মঞ্চে দেখা যাচ্ছে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এবছর রাজনীতির আঙিনায় কোন কোন তারকার অভিষেক ঘটতে পারে? গত বছরের একুশে জুলাইয়ের মঞ্চে বেশ কিছু পুরনো মুখ ফিরে এসেছেন। বছর শেষে যোগ দিয়েছেন নতুনেরাও। লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলির স্বামী রাজ চক্রবর্তী ব্যারাকপুরের বিধায়ক। তিনি নিজে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোবাসেন তাকে। গত বছরের একুশে জুলাইয়ের মঞ্চে তিনি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেনও। তারপরেই ছড়ায় তাকে নাকি প্রার্থী হিসেবে দেখা যেতে পারে। যদিও অভিনেত্রী একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন রাজনীতি তার জন্য নয়। এদিকে দু হাজার পঁচিশের মঞ্চে শ্রাবন্তীর হাতে উঠেছে দলীয় পতাকা। ঘরের মেয়ে ঘরে ফিরেছে শোনা গিয়েছিল শাসক দলের তরফ থেকে। প্রার্থী হিসেবে তার নাম নাকি উঠে আসছে শোনা গিয়েছে জুলাইয়ের মঞ্চ থেকেই। অভিনেত্রীর অবশ্য নির্বাচনে লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। বছর শেষে আরও এক বড় চমক, বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন অভিনেত্রী। তারপর থেকেই শোনা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসেবে দেখা যেতে পারে পার্নো মিত্রকে। পার্নো দু হাজার একুশে বিজেপির প্রার্থী হয়েছিলেন বরানগর থেকে। অন্যদিকে আবার লক্ষ্মীর পাঁচালীর ভঙ্গিতে গাওয়া রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী হিট। ইমন চক্রবর্তী নাকি বিধানসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থী। বরাবর মুখ্যমন্ত্রীর কাছের মানুষ গায়িকা। মঙ্গলবার রাজ্য সরকারের সঙ্গীত মেলায় গান করেছেন তিনি। এছাড়াও ছাব্বিশের প্রার্থী হিসেবে ঘুরে ফিরে শোনা যাচ্ছে সৌমিতৃষা কুণ্ডু, বিভান ঘোষ, রিমঝিম মিত্রের নাম।